দর্শক, দেখতে পাচ্ছি আমরা ডিবি অফিসের সামনে মোবাইল ব্যবসায়ী যারা রয়েছেন তারা কিন্তু এখানে তারা কিন্তু এখানে রয়েছেন এবং এখান থেকে কিন্তু তারা বিভিন্ন রকম স্লোগান দিয়ে তারা ডিবি অফিস ঘেরাও করেছে, আমরা দেখতে পাচ্ছি।
ভাই এত সামনে আয়েন না,
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তাদের যারা সদস্য রয়েছে তাদের কিন্তু একটি সদস্য টিম কিন্তু এই মুহূর্তে ডিবি অফিস ঘেরাও করে তারা কিন্তু তাদের যে প্রতিনিধি রয়েছে তারা কিন্তু সামনের দিকে যাচ্ছে এবং অপর পাশে যারা মোবাইল ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু আজকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একটি সংবাদ সম্মেলন করেন এবং সংবাদ সম্মেলন করে তারা তারা ডিবি অফিস ঘেরাওয়ের একটি ঘোষণা দিয়ে তারা জানানো। দেখতে পাচ্ছি যে তাদের যারা প্রতিনিধি রয়েছেন তারা কিন্তু কথা বলছেন, আমরা একটু দেখার চেষ্টা করব।
আমরা আমরা আমাদের বাংলাদেশ মোবাইল বিজনেস কমিউনিটি, আমাদের যে সংস্থা, এই সংস্থার সাধারণ সম্পাদককে গতকাল রাত তিনটা তিন মিনিটে গ্রেফতার করেছে। আমরা যখন বাংলাদেশে মোবাইল সিস্টেমের মধ্যে নেটওয়ার্ক সিস্টেমের একটা পদ্ধতি চালু করেছে এনইআইআর, এই সিস্টেমের কারণে আমরা যারা তৃণমূলের ব্যবসায়ী, আমরা যারা ব্যাগেজ প্রোডাক্ট ক্রয় পারচেস এবং সেল করি, তাদের এটা অন্তরায় হয়ে দাঁড়াইছে তার সিস্টেমটা। এই সিস্টেমটার আমরা পুনর্গঠন, এই সিস্টেমটাকে কিভাবে এটাকে সহ মানে ইমপ্লিমেন্ট করা যায়, এটার সংস্কার করা যায়, এটার জন্য আমরা কিছু দাবি তুলছি। এই দাবিটা কেন আসলো? গত উনত্রিশ তারিখ আপনার বিটিআরসি একটা সিস্টেম চালু করছে, এনইআরআই সিস্টেম। এই সিস্টেমের মধ্যে যেমন আপনার আমরা যে মোবাইল বিজনেসটা করি, আগামী ষোলোই ডিসেম্বর তারা বাংলাদেশে যত লাগেজ মোবাইল আসবে এটা বাংলাদেশে আর সচল হবে না ষোলোই ডিসেম্বরের পরে। তো এটার জন্য প্রবলেমটা কি হবে? প্রবলেম হবে একটা সিন্ডিকেটের যারা ব্যবসা, আটটা নয়টা কোম্পানি, তারা মনোপলি ব্যবসা করবে। এবং ধরেন ধরেন আমাদের আমাদেরকে যে অফ করাচ্ছে এই ব্যবসা থেকে, আমাদেরকে যে বিতাড়িত করছে, আমরা আমাদের দাবি হলো যে আমরা একটা সিস্টেমের মধ্যে যেতে চাই। সিস্টেমটা কি? আমরা আমরাও ট্যাক্স দিতে চাই, আমরাও মোবাইল ইম্পোর্ট করতে চাই। যেমন গত বিগত বিএনপি সরকারের সময় এম সাইফুর রহমান একটা সিস্টেম চালু করছিল যে মোবাইল বাংলাদেশে যখন ইম্পোর্ট হবে তিনশো বিশ টাকা আপনার একটা ট্যাক্স দিয়ে আমরা মোবাইলটা রিলিজ করতে পারতাম। তো সেই সিস্টেম এখন আপনার বাতিল হয়েছে।
এখন আমরা যে এই যে লাগেজ বলেন ব্যাগেজ প্রোডাক্ট বিক্রি করব, যদি আগামী ষোলোই ডিসেম্বর এটা অফ হয়ে যায়, তাইলে আমরা এই যে বিশ হাজার ব্যবসায়ী, বিশ লক্ষ বিশ লক্ষ আপনাদের কি বলে বিশ লক্ষ কর্মী আমরা যে বেকার হয়ে যাব, আমাদের পরিবারগুলো কি করবে? যেমন ধরেন আমরা ব্যাংক লোন নিয়েছি, আমরা ব্যাংক লোন নিয়েছি, ব্যাংক লোনে লোনের আমাদের ইনস্টলমেন্ট তো ব্যাংক আমাদের মাফ করবে না। আপনাদের এই যে দোকানে যারা টেকনিশিয়ান আছে, এই যে আপনি যারা এই যে কোম্পানিগুলো তাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, তাহলে টেকনিশিয়ানরা তো কোনো কাজ নেই মার্কেটে। আমরা যারা মোবাইল ব্যবসায়ী আমাদের তো কোনো কাজ নাই, যারা অ্যাক্সেসরিজ বিক্রি করবে তাদের তো কোনো কাজ নাই। এই সমস্ত প্রায় বিশ লক্ষ লোককে এই সিস্টেমের কারণে বেকার হয়ে যাচ্ছে, যেটা আমরা কতক্ষণ আগে প্রেস কনফারেন্স করছি। এই এই যে সার্বিক বিষয়গুলো নিয়ে যখন আমরা একটা কনক্লুশন কনক্লুশনে গিয়ে আমাদের যেমন সেক্রেটারি সাহেব পিয়াস, উনি অত্যন্ত একজন মেধাবী এবং ভালো ব্যবসায়ী, তার বিরুদ্ধে কখনো একটা মামলা হয় নাই, তার বিরুদ্ধে কখনো তার কোনো ইলিগেশন নাই। সেই আমাদের সেক্রেটারি সাহেবকে কেন তিনটা বাজে অ্যারেস্ট হলো, আমরা উপলব্ধি করছি যে এই আজকে যে প্রেস কনফারেন্স আমরা যে জনগণকে জানাবো, আমরা যে সরকারকে অবহিত করব, এই অবহিত করতে গিয়ে যে ওই সিন্ডিকেটের একটা প্রবলেম হইতে পারে, ওনাদের ওনাদের ব্যবসার ব্যাঘাত ঘটবে, তারা যে উচ্চ মুনাফা লাভ করবে, এটার অন্তরায় মনে কইরাই আমরা মনে করতেছি যে এই কারণেই আমার আমাদের পিয়াসকে গ্রেফতার করছে।
এটার জন্য তো একজন সাংবাদিককেও গ্রেপ্তার করছিল, মানে উঠায় আনছিল আর কি।
এবং এই সাংবাদিক সাহেবকে গ্রেফতার করার পরে তিনি তিনি যখন রিলিজ হয়েছে, তার একটা ফেসবুকে তিনি একটা স্ট্যাটাস দিছে, এটা আপনারা যদি পড়েন তাইলে বুঝবেন যে কি কারণে দিছে। তিনি এটা বিশ্লেষণ দিয়ে দিয়েছে এবং অন্যান্য সাংবাদিকরাও এটা ফেসবুক বলেন অন্যান্যভাবে তারা এটার নেতিবাচক এবং ইতিবাচক দিকগুলো তুলে ধরছে।
ওকে
আপনারা ইনশাল্লাহ এটা অবগত হবেন। তবে আমাদের স্পষ্ট বার্তা, আমাদের সাধারণ সম্পাদক, একজন নির্দোষ সাধারণ সম্পাদককে, একজন ব্যবসায়ীকে রিলিজ করা না পর্যন্ত, মুক্তি দেওয়া না পর্যন্ত আমরা ঘরে ফিরবো না, না।
ভাই, এটা নিয়ে নেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যারা তাদের যারা প্রতিনিধি রয়েছে, প্রতিনিধিরা কিন্তু ডিবি অফিসের ভিতরে তারা প্রবেশ করছে। আমরা দেখার চেষ্টা করছিলাম যে তাদের একজন সাধারণ সম্পাদক তাকে আটকের ঘটনার প্রতিবাদে তারা এখান থেকে প্রতিনিধি দল নিয়ে তারা ভিতরে যাওয়ার চেষ্টা করছে। এর আগে তারা ডিআরইউতে একটি সম্মেলন করে কিন্তু তারা তারা কিন্তু বিস্তারিত জানানোর চেষ্টা করছিলেন। সেখানে তারা বলছেন যে সরকারের যে নতুন নিবন্ধন পদ্ধতি, সেই নতুন নিবন্ধন পদ্ধতির বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছেন এবং তাতে করে মোবাইল যে ব্যবসায়ী রয়েছে, যারা বিদেশ থেকে আলাদাভাবে ফোন নিয়ে আসেন, সেই ফোনের যে ব্যবসায়ী ব্যবসায়ী যারা সদস্য রয়েছে তারা এখানে প্রতিবাদ জানিয়েছিলেন। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যদের সাথে তারা কিন্তু কথা বলছেন, ব্যবসায়ী প্রতিনিধি যারা রয়েছেন, এবং এবং তারা যেটি তারা বলছেন যে এখানে তারা ডিবি অফিস ঘেরাও দিবেন পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী। আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে নেতৃবৃন্দ রয়েছে, নেতৃবৃন্দরা তাদের সবাইকে আবার অপর পাশে নিয়ে যাওয়ার তারা কিন্তু উপরে অপর পাশে তারা চলে যাচ্ছেন। তারা যেটি বলছেন যে তাদের মধ্যে কিন্তু এক প্রকার যে মিটিং হচ্ছে সেমন দাবিটা তারা জানাচ্ছেন এবং সেই জন্য তারা আমরা দেখতে পাচ্ছি পুরো ডিবি অফিসের চারিপাশে কিন্তু এই যে মোবাইল ব্যবসায়ী রয়েছেন, সেই মোবাইল ব্যবসায়ীরা কিন্তু পুরো স্থানে রয়েছেন, তারা কিন্তু এই ডিবি অফিস ঘেরাও দিয়ে রেখেছেন। তাদের যে সাধারণ সম্পাদক তাকে গ্রেফতার করাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা তাদেরকে সরে যেতে তাদের তাদেরকে বলছেন। এর আগে তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী যে ডিআরইউ থেকে তারা সংবাদ সম্মেলনের পর পর তারা সেখান থেকে তাদের যে সদস্য রয়েছেন সেই সদস্যদেরকে নিয়ে তারা এখান থেকে চলে আসেন এবং যে ডিবি অফিস ডিবি অফিসের সামনে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। পুলিশ সদস্যদের সাহায্য নিয়ে কিন্তু তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এখন বর্তমানে ডিবি অফিসের সামনেই সব সমস্ত বাংলাদেশের যারা ব্যবসায়ী রয়েছেন আর তাদের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। দর্শক, ইত্তেফাক লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ডিবি অফিসের সামনে থেকে সর্বশেষ চিত্র। তবে যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে যে সরকারের যে নতুন নিবন্ধন পদ্ধতি, সেই সরকারের নতুন নিবন্ধন পদ্ধতির সরকারের নতুন নিবন্ধন পদ্ধতির বিরুদ্ধে তারা তাদের অবস্থান ছিল এবং তারা যেটি বলছেন যে এতে করে যেই নতুন যে হ্যান্ডসেটগুলো যেগুলো বিদেশ থেকে আনা হবে সেগুলোকে নিবন্ধন করা কষ্টসাধ্য হয়ে হবে এবং সেই নতুন সেই হ্যান্ডসেটগুলোর সেই সেই বিষয়টাকে নিয়ে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করতে চেয়েছিলেন এবং পরবর্তীতে তাদের সেখানকার দুজন নেতৃবৃন্দকে গ্রেফতার করার ঘটনাকে কেন্দ্র করে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তারা যেটি বলছেন যে সরকারের উচ্চ উচ্চপদস্থ কারো আহ্বানে এই ধরনের কার্যক্রম হয়ে থাকতে পারে বলে তারা আশঙ্কা করছেন। তারা কিন্তু তাদের সংবাদ সম্মেলনে ইতিমধ্যেই বিষয়টি নিয়ে তারা কথাবার্তা বলেছেন।
তবে যেটি বলছেন যে কয়েকটি ব্যবসায়ীকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য তাদের যে পুরো মোবাইল ব্যবসায়ী যারা রয়েছে, বিদেশ থেকে যারা মোবাইল আনেন এবং বাংলাদেশে বিক্রি করেন, সেই সেটগুলো সেই সেটগুলো নিবন্ধন করা কষ্টসাধ্য হয়ে যাবে, সেই জন্য সেই জন্য তাদের আজকের এই আন্দোলন এবং সেই আন্দোলনটি এখন এই এই মুহূর্তে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ডিবি অফিস ঘেরাওয়ের মধ্যে দিয়ে শুরু হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম সার্বিক চিত্র এই ডিবি অফিসের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সর্বশেষ। তাদের তাদের কয়েকজন নেতৃবৃন্দকে ভিতরে আটকের ঘটনায় কিন্তু তারা আজকে উদ্বেগ প্রকাশ করে তারা এখানে ডিবি অফিস ঘেরাও দিয়েছেন এবং সেখান থেকে তারা আন্দোলন চালাচ্ছেন। বলছেন যে ভিতরে তাদের মিটিং চলছে এবং মিটিংয়ের আশানুরূপ ফল হলে তারা এখান থেকে সরে যাবেন, না হলে তারা এখান থেকে সরবেন না, এমনটাই কিন্তু তারা হুঁশিয়ারি দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি তাদের যে নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু এখানে রয়েছেন এবং একটি প্রতিনিধি দল ভিতরে যাওয়ার কথা রয়েছে। আমরা সেটিও পর্যবেক্ষণ করছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো পরবর্তীতে। এর আগে পুরো আমরা দেখতে পাচ্ছি যে পুরো ডিবির কার্যালয় থেকে শুরু করে যে ডিএমপির মিডিয়া সেন্টার পুরোটা স্থান জুড়ে ব্যবসায়ীদের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। পুরোটি স্থান তারা ডিবি অফিস ঘেরাও করে রেখেছে এবং এই মুহূর্তে এবং এই মুহূর্তে পুরো মোবাইল ব্যবসায়ীদের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো মোবাইল ব্যবসায়ীরা কিন্তু তারা পথে নেমে পড়েছে এবং ডিবি অফিসের সামনে তারা অবস্থান গ্রহণ করেছে। পুলিশের পুলিশের ঊর্ধ্বতন সদস্য যারা রয়েছে তাদেরকে আমরা তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিন্তু এখানে ইতিমধ্যে এসেছে।
তাদের বা বসুন্ধরা সিটি এবং হোটেলে প্লাজা কিন্তু শাটডাউন রেখেছে এবং আজকে সকাল বারোটায় কিন্তু তারা একটি সংবাদ সম্মেলন করে এবং সেই সংবাদ সম্মেলনে কিন্তু তারা কিন্তু তাদের যে নেতা
আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যদের সাথে তারা কিন্তু কথা বলছেন।
আজকে পত্রিকা ফেসবুক পেজে আপনারা যারা যারা দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট, হ্যাঁ এক মিনিট একটু বলেন, এদিকে তাকায় বলেন।
আমরা আমরা আমরা
আমরা আসলে সুষ্ঠু, আমরা কিন্তু সরকার বিরোধী না।
প্রশাসনের পক্ষ থেকে আমাদের একটা প্রস্তাবনা দিছে, আমরা এখনো জানি না তারা কি বলবে। আমরা আগে যাই, তারপরে আমরা ব্রিফিং করবো। আমাদের
কয় সদস্য কয় সদস্য
পাঁচ থেকে সাতজন যাব, দেখি আমরা দেখি আমরা একটা টিম গঠন করছি।
আমরা
এক মিনিট, এক মিনিট, একটু বলে যান।
আমরা আমাদের পুলিশ নির্দেশনা দিছে, আমরা ছয় সাত দিন যাইতেছি, ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়।
যেটি তারা বলছেন যে তাদের ছয় থেকে সাত জনের সদস্য ভিতরে প্রবেশ করছে এবং সেই ছয় থেকে সাত জনের সদস্যরা ভিতরে প্রবেশ করে তারা সেখানে ডিবির সাথে তারা আলাপ আলোচনা করবেন এবং পরবর্তীতে তারা জানাবেন তাদের পরবর্তী অবস্থা।
এই মধ্যে কিন্তু পুরো ডিবি কার্যালয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোবাইল ব্যবসায়ীদের মোবাইল ব্যবসায়ী দিয়ে কিন্তু ভরে গিয়েছে এবং তারা কিন্তু এখানে অবস্থান গ্রহণ করেছেন এবং তারা যে তাদের যেই ঘেরাও কর্মসূচি সেটি কিন্তু তারা পালন করছেন। এখানে তা এখানে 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 তারা সিলেক্ট করছেন যে আসলে মোট কয় ছয় থেকে সাতজন মোট কয়জন আছে তারা এখান থেকে যাবেন। সেই মোট ছয় থেকে পাঁচ থেকে ছয় জন তাদেরকে নিয়ে তারা পরবর্তীতে ডিবি অফিসে যাওয়ার যাবেন এবং সেখান থেকে এবং সেইখান থেকে তারা তাদের পরবর্তী সিদ্ধান্ত তারা গ্রহণ করবেন, যেটি আমরা এখন এই মুহূর্তে বুঝতে পারছি। আমরা ইত্তেফাক লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ডিবি কার্যালয়ের সামনে সর্বশেষ চিত্র। আমরা আবারও যুক্ত হব, দেখানোর চেষ্টা করবো পরবর্তী অবস্থা। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু তাদের যে লোক রয়েছে, যে কয়জন প্রতিনিধি দল ভিতরে যাবেন সেগুলো তারা সিলেক্ট করছেন সামনে থেকে এবং তারা সিলেক্ট করে পরবর্তীতে সেখান থেকে ডিবি অফিসের ভিতরে প্রবেশ করবেন। তবে তারা সড়ক অবরোধ করেননি, রাস্তার যান চলাচল তারা স্বাভাবিক রাখার চেষ্টা করছেন। দুই পাশে ব্যবসায়ীরা অবস্থান গ্রহণ করছেন, তারা বলছেন তারা তারা কেউ সরকার বিরোধী নয়, তবে তারা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য এখানে নেমেছেন। পুলিশ সদস্যরা কিন্তু আহ্বান পুলিশ সদস্যরা কিন্তু আহ্বান করছেন যে তাদেরকে এখান থেকে রাস্তা থেকে সরে যাওয়ার জন্য, যাতে করে যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যে ডিবি কার্যালয়ের সামনে যাতে কোনো যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য পুলিশ সদস্যরা আহ্বান করে তাদেরকে রাস্তার ওপারে নিয়ে যাচ্ছেন। আমরা রয়েছি সরাসরি ডিবি অফিসের সামনে থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম ইত্তেফাক লাইভের মাধ্যমে। আমরা আবারও যুক্ত হব, দেখানোর চেষ্টা করবো পরবর্তী চিত্র।
ইতিমধ্যেই ঢাকার বেশ কয়েকটি মার্কেট কিন্তু শাটডাউন ঘোষণা করেছে ব্যবসায়ীরা, যারা মোবাইল ব্যবসায়ী রয়েছেন, বিশেষ করে সেকেন্ড হ্যান্ড সেট এবং বিদেশ থেকে আনা সেট, বিদেশ থেকে আনা অরিজিনাল সেট যেগুলো বাংলাদেশে একটু কিছুটা কম দামে, সাশ্রয়ী দামে পেয়ে থাকেন গ্রাহকেরা, সেই সেটগুলো বন্ধ হয়ে যেতে পারে বাংলাদেশে বিক্রি বেচা কেনা এই নতুন নিবন্ধন পদ্ধতির মাধ্যমে, এমনটাই আশঙ্কা করছেন এখানকার ব্যবসায়ীরা। এবং সে এবং সেই আশঙ্কার থেকেই তারা আজকে আন্দোলনে নেমেছেন এবং তাদের দুজনকে আটকের ঘটনায় তারা ডিবি অফিস ঘেরাও করেছেন। আমরা রয়েছি সরাসরি এই মুহূর্তে ডিবি অফিসের সামনে থেকে। ইতিমধ্যে ডিআরইউতে তাদের বেশ অনেকক্ষণ ধরেই সংবাদ সম্মেলন হয়, সেখানে তারা তাদের অভিযোগগুলো তারা জানাচ্ছিলেন এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই তারা পরবর্তীতে সংবাদ সম্মেলন করে ডিবি অফিস ঘেরাওয়ের দাবি, ডিবি অফিস ঘেরাওয়ে তারা আসেন। দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমরা আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যরা কিন্তু রাস্তা ক্লিয়ার করার জন্য কিন্তু তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন এবং যারা ব্যবসায়ী রয়েছেন তাদেরকে সরিয়ে দিয়ে রাস্তার অপর পাশে নিয়ে যাচ্ছেন। মোবাইল ব্যবসায়ীরা এখন কিন্তু স্লোগান দিচ্ছে না, কিন্তু তারা অবস্থান গ্রহণ করছেন। তাদের নেতৃবৃন্দদের যেই ডিসিশন, সেই ডিসিশনের সেই ডিসিশনের অপেক্ষায় তারা রয়েছেন। আমরা বেশ কয়েকজন নেতৃবৃন্দদের সাথে কথা বলেছি, আমরা আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আসলে এই মোবাইল ব্যবসায়ীদেরকে ঘিরে আসলে কি ঘটছে সেটির সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে তারা দাবি করছেন তাদের দুজন নেতৃবৃন্দ এখনো আটক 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 রয়েছেন ডিবি অফিসে, তারা নিঃশর্ত মুক্তি চাচ্ছেন। কিছুটা থমথমে পরিস্থিতি এখানে বিরাজমান। যারা ব্যবসায়ী রয়েছেন তারা কেউ স্লোগান দিচ্ছেন না, তবে তারা অবস্থান গ্রহণ করেছেন এবং সেখানে অবস্থান গ্রহণ করে যে ডিবি অফিস ঘেরাওয়ের যে কার্যক্রম সেটা কিন্তু তারা রেখেছেন। এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবনের ঠিক সামনের সড়কটি রয়েছে যেটি, সেখান থেকে শুরু করে পুরো ডিএমপি মিডিয়া সেল, এই পুরো রোডই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেই যেই ব্যবসায়ীদের দখলে রয়েছে এই মুহূর্তে, তারা কিন্তু এখানে রয়েছেন এবং এখান থেকে তারা ঘেরাও কার্যক্রম যেটি রয়েছে সেটি তারা যেটি তারা রয়েছেন।
বন্ধ করে দিল।
ভাই, আসলে আপনাদের আপনাদের নেতৃবৃন্দ যারা রয়েছে তারা আসলে কি সিদ্ধান্ত নিচ্ছে?
জি জি আমাদের নেতৃবৃন্দ যারা এখানে আছে, আমরা সবাই হচ্ছে এখানে হচ্ছে মোবাইল ব্যবসায়ী। আমরা মোবাইল ব্যবসায়ীর বাইরে এখানে কোনো লোক নেই। আর আমাদের ব্যবসায়ী নেতৃবৃন্দদেরকে ডিবি ঊর্ধ্বতন কর্মকর্তা তারা ডাকাইছে, তারা তাদের সাথে আলোচনা করবে যে কি বিষয়ে আমাদের এখানে অবস্থান করা আর কি জন্যে আমরা এখানে অবস্থান করছি। আমাদের অবস্থানের মেন ইস্যুটা হচ্ছে আমাদের মোবাইল বিজনেস কমিউনিটির সাধারণ সম্পাদক জনাব পিয়াস করিমকে গতকাল রাত আনুমানিক তিনটে এখানে ডিবি পরিচয় তাকে নিয়ে আসা হয়েছে। এখনো আমরা জানতে পারছি সে এখানে আছে।
আপনাদের এই মোবাইল ব্যবসায়ীদের পিছনে লেখা লেখা কারণ কি? কারণ আপনারা তো অনেক কম মূল্যে মোবাইল হ্যান্ডসেট বিক্রি করে থাকেন।
হ্যাঁ, আপনি যেটা বলছেন হ্যাঁ সেটাও একটা কারণ। আমরা হচ্ছে যেটা আপনার বাইরে থেকে আনঅফিসিয়াল প্রোডাক্ট আসে, প্রত্যেক যাত্রী বা যারা ট্রাভেলে যায়, বিভিন্ন দেশ ভিজিটে যায়, তারা একটা বা দুইটা করে মোবাইল নিয়ে আসে। এবং কি যারা বিদেশে চাকরি করে বা বিদেশে যারা কর্মসংস্থান করে, আমাদের যাদেরকে আমরা বলি রেমিটেন্স যোদ্ধা, তারা বাসায় দেশে আসার সময় তাদের লাগেজ রুলসে যেই মোবাইলটা পায় তারা নিয়ে আসে, ওইটা আমাদের কাছে সেল করে। ওই কম দামে পাওয়ার কারণে আমরা আমাদের যে কনজিউমার তাদেরকে আমরা কম দামে দিতে পারি। তো এই জন্য যারা অফিসিয়াল প্রোডাক্ট সেল করে, কিছু নামধারী আট থেকে দশজন বাংলাদেশে যারা অফিসিয়াল বলে যে তারা নাকি অফিসিয়াল প্রোডাক্ট সেল করে, তারা আমাদের বিরুদ্ধে গত কিছুদিন আগে বিটিআরসিতে তারা একটা সংবাদ সম্মেলন করছে, যে যেটা হলো এনইআইআর সিস্টেমে সারা বাংলাদেশের যারা মোবাইল ব্যবসা করে তাদেরকে নিয়ে আসবে। সেটা আমরা সাধুবাদ জানাই যে আমাদেরকে নিয়ে আসেন, কিন্তু এখানে কতগুলো শর্ত আছে যে আপনি এখানে উনষাট পার্সেন্ট ট্যাক্স, তো উনষাট পার্সেন্ট ট্যাক্স দিয়ে একটা মোবাইল তো আমাদের পক্ষে ক্রয় করা সম্ভব না। তো আপনি অবশ্যই যে ট্যাক্সটা আছে, যে ভ্যাটটা আছে, সেটা আপনার সহনীয় পর্যায়ে নিয়ে আসেন। এর ভিতরে আরও অনেকগুলা ধারা আছে, সেটা আমরা লিখিতভাবে বিটিআরসি এবং আজকে আমাদের সাগরুনি মিলনায়তনে আমাদের একটা
আপনাদের ব্যবসাটা বন্ধ হলে দেশের সাধারণ মানুষ কি কি ক্ষতির সম্মুখীন হবে?
আমাদের ব্যবসা বন্ধ হলে সাধারণ মানুষ কি কি ক্ষতির সম্মুখীন হবে সেটা হলো যে মোবাইলটা এখন ক্রয় করতে পারছে বিশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা, সেই মোবাইলটা যদি আপনি উনষাট পার্সেন্ট ট্যাক্স দেন সেটা আপনার ডাবল হয়ে যাচ্ছে। অলমোস্ট বিশ হাজার টাকার ফোন হয়ে যাবে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকার ফোন হয়ে যাবে আশি হাজার টাকা। আর আমরা কম দামে এই প্রোডাক্টটা দিতে পারি বিধায় আজকে সেই স্মার্ট যুগে গ্রাম থেকে শুরু করে শহরে বিভিন্ন জায়গায় এই স্মার্টফোন ব্যবহার করে সোশ্যাল নেটওয়ার্কের সাথে সারা বাংলাদেশের লোক যুক্ত আছে। আমাদের কারণে এইটার একমাত্র দাবিদার আমরা, যারা আমরা গেরে প্রোডাক্ট বা আনঅফিসিয়াল ফোন বিক্রি করি।
এখন আপনাদের ব্যবসা বন্ধ হলে এগুলো সব মুখ থুবড়ে পড়বে।
আমাদের ব্যবসা যদি বন্ধ হয়, এখানে অলমোস্ট আমাদের বিশ থেকে বাইশ লক্ষ লোক জড়িত, এই পুরো লোকগুলা বেকার হয়ে যাবে। এই লোকের কোনো চিন্তা না করে তারা একটা সার্কুলার বা একটা নিয়ম জারি করছে। তা আমরা বলছি যে আপনারা আরও অ্যানালাইসিস করেন, জিনিসটাকে আরও সুন্দরভাবে আপনারা দেখেন কিভাবে এটাকে আরো সুন্দরভাবে করা যায়। যেহেতু বেকার হয়ে গেলে এই ইয়াং জেনারেশন যদি বেকার হয়ে যায়, তারা বিভিন্ন অপরাধ এবং কি অনৈতিক কাজে জড়িয়ে যাবে, যেখানে আপনার ইন্টেরিয়াল গভর্নমেন্ট বা ভবিষ্যতে যে সরকার আসবে তারা চাচ্ছে যে বেকার সমস্যার সমাধান, সেখানে যদি উল্টো আরও বিশ থেকে পঁচিশ লক্ষ লোককে বেকার করে দেয়, সেক্ষেত্রে দেশের অর্থনৈতিক অবস্থা কী হবে সেটা আপনারা সাংবাদিক বন্ধুরাই ভালো জানেন।
দর্শক, আমরা একজনের সাথে একজন ব্যবসায়ীর সাথে কথা বলছিলাম, তিনি যেটি বলছিলেন যে যে এখানে এই ধরনের যেই অবস্থা যেটি যদি আসলেই হয়, যে নিবন্ধন কার্যক্রম যেটি যদি আসলে বাস্তবায়ন হয়, তাদের যে বিশ থেকে বাইশ লক্ষ ব্যবসায়ী তারা পথে বসে যাবেন, এমনটাই তারা দাবি করছেন। দর্শক, ইত্তেফাক লাইভের মাধ্যমে সর্বশেষ চিত্র আপনাদেরকে ডিবি অফিসের সামনে থেকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা আবার যুক্ত হবো, দেখানোর চেষ্টা করবো পরবর্তী যে কোনো অবস্থা।